ভিউয়ার্স, ভিডিওটিতে দেখতে পাচ্ছেন একটি পাখি। এই পাখিটিকে অনেকটা দূর থেকে আমি আমার মোবাইলের ক্যামেরায় বন্দি করেছি। অনেকটা দূর থেকে যেহেতু সেহেতু একটু জুম করতে হয়েছে, তা হলেও পাখিটি পরিষ্কার দেখা যাচ্ছে। তো এই পাখিটির নাম হুদহুদ পাখি। এই পাখিটিকে একবার দেখলেই চোখ জুড়িয়ে যায়, অনন্য সুন্দর। এই পাখিটিকে ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। অনন্য সুন্দর এই পাখিটির নাম হুদহুদ। অনেকে এই পাখিটিকে ইংরেজিতে একে হুফো বা হুপি বলে থাকেন। উর্দুতে এই পাখিটিকে হুদহুদ নামে ডাকা হয়। মূলত ইউরেশিয়া এলাকায় এই পাখিটি ওল্ড ওয়ার্ল্ড বার্ড বলে পরিচিত। এই পাখিটির শরীর বাদামি এবং ডানা ও লেজ সাদা কালো দাগ রয়েছে। এদের ডানা এবং লেজে সাদা কালো দাগ রয়েছে। এই পাখিটির মাথায় সুন্দর একটি ঝুঁটি রয়েছে। আমাদের দেশে এই পাখিটি মোহনচূড়া বা হুপো নামে পরিচিত। তাহলে এই পাখিটিকে কেউ হুদহুদ পাখি বলছেন, কেউ মোহনচূড়া, কেউ বা বলছেন হুপো। আবার ইউরেশিয়ায় এই পাখিটি ওল্ড ওয়ার্ল্ড বার্ড নামে পরিচিত। এই পাখিটি ডাকে হুপ হুপ আওয়াজ করে, মাটিতে ঠোঁট ঢুকিয়ে পোকা খেয়ে জীবন ধারণ করে। বলা হয়ে থাকে এই হুপো বা হুদহুদ পাখির পর্যবেক্ষণ ক্ষমতা অসাধারণ, কিন্তু তা সত্ত্বেও পাখিটি কিন্তু তাকে শিকারের জন্য পেতে রাখা ফাঁদ সে দেখতে পায় না। অর্থাৎ দূরের কোনো বস্তু তার কাছে স্পষ্ট হলেও তার প্রাণঘাতী ফাঁদটি সে স্পষ্টভাবে দেখতে বা বুঝতে পারে না।
ভিউয়ার্স, আপনারা যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন অথবা আমার এই চ্যানেলে নূতন, আপনারা যদি আমার এই চ্যানেলটিকে H R L EG এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ নতুন আপডেট ভিডিওটি যাতে সবার আগে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you, thank you for all viewers and subscriber.